আমার নাম উমেহলা মারমা ত্রিনা। আমার জন্মস্থান রাঙামাটিতে, আর আমার ছোটবেলা থেকেই আমার ওখানে বেড়ে ওঠা। আমার এসএসসি কমপ্লিট করে আমি ঢাকায় এসেছিলাম। ঢাকায় আমার কলেজ, আমার ইউনিভার্সিটি লাইফ আমি ঢাকায় কাটিয়েছি। আমি বিজনেসের প্রতি অনেক বেশি ঝোঁক, মানে ঝোঁকটা ছিল আমার। তো একটা সময় আমি অনার্সটা কমপ্লিট করে করার পরে আমি ডিসাইড করি যে হ্যাঁ, আমি একটা আমার বিজনেসের ব্যাপারে আমি আমার ফ্যামিলির সাথে কথা বলবো। প্রত্যেকটা মানুষের জীবনে হচ্ছে একটা স্বপ্ন থাকে এবং তাদের একটা ওরকমই একটা নির্দিষ্ট লক্ষ্য থাকে। আমার খুব ভালো ফ্রেন্ড, আমার আমি আমার যে এত দূর আসা, আমি ঢাকা এসে রেস্টুরেন্ট দিতে পেরেছি, এটার পিছনে আমার এক খুব কাছের একজন ফ্রেন্ডের অবদান অনেক বেশি বলা যায়। তো সেখান থেকে আমি আমার ফ্রেন্ডের সাথে কন্ট্যাক্ট করি, ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক, ওকে আমি শেয়ার করি সব কিছু যে আমি একজন জব করছি, কিন্তু আমি জবের পাশাপাশি একটা বিজনেস আমি করতে চাচ্ছি ঢাকায়। এবং সে আমাকে জিজ্ঞেস করলো যে কোন টাইপের বিজনেস। তো অবভিয়াসলি আমার তো রেস্টুরেন্ট বিজনেসটাই হচ্ছে আমি করতে চাচ্ছিলাম। তো আমি সব ওর সাথে ডিসকাস করি আমার ফ্রেন্ডের সাথে। তো ও এটা মানে এগ্রি করে আমার সাথে যে ঠিক আছে, তাহলে আমরা একটা বিজনেস স্টার্ট করতে পারি। তো ওই পর্যায়ে চব্বিশ থেকে আমরা ভাবি যে হ্যাঁ, আমাদের পঁচিশে এসে মানে দু হাজার পঁচিশ সালে আমাদের আসলে মানে আমাদের যে স্বপ্নটা, মানে আমার যে স্বপ্নটা, এটা বাস্তবায়ন করা উচিত। আমাদের স্ন্যাক্স থাকে, বাট মুংডিতে লাঞ্চ ডিনার হচ্ছে রেগুলার চেঞ্জ হয়, মানে প্রতিদিন চেঞ্জ হয় আমাদের। যেমন আমাদের নাস্তার যে মেনুটা সেটা হচ্ছে ডিম মুংডি পাওয়া যায়, চিকেন মুংডি, তারপর সি ফুড মুংডি, চিকেন লাকসু, আর হচ্ছে চিকেন ফ্রাই লাকসু। তারপর জুস আইটেম হচ্ছে মিন্ট লেমন আর হচ্ছে অর্গ্যানিক ম্যাঙ্গো জুস। যে সফট ড্রিঙ্কস থাকবে, কোক থাকে। আর লাঞ্চ ডিনার ক্ষেত্রে আমাদের থানকুনি পাতা, ছুরি শুটকি ভর্তা, তোজা মরিচ ভর্তা, শামুক ফ্রাই, আমাদের ট্রেডিশনাল মানে ঐতিহ্যবাহী খাবার। খাগড়াছড়ি, রাঙামাটি তিন পার্বত্য জেলার কালচার যত খাবার আছে সব আমার মুংডি রেস্টুরেন্টে হচ্ছে পাওয়া যায়। আমার রেস্টুরেন্টে পাহাড়ি বাঙালি সবাই আসে। আমি খুবই ট্রাই করি যে তাদের খাবার দিয়ে ইমপ্রেস করার। তাদের ভালোবাসায় আমি এখন একটু স্যাটিসফাইড। ভগবানের আশীর্বাদে আমার প্রিয় কাস্টমারদের ভালোবাসায় এখন আগে থেকে অনেক বেটার। আমি এখন অনেক ভালো, মানে আগে থেকে অনেক ভালো রেসপন্স পাচ্ছি।
লাইফে স্ট্রাগলটা থাকতেই হয়, সবার থাকতেই হবে এটা। আর আমাদের যে আমার পাহাড়ের যত ভাই বোন আছে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, হ্যাঁ, চেষ্টা চালিয়ে যেতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে। কে তোমাকে সাপোর্ট করলো, কে তোমাকে সাপোর্ট করলো না, এটা তোমার দেখার বিষয় না। তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছতে হবে, এটাই তোমার ডেডিকেশন থাকতে হবে। আমার পাহাড়ের যত ভাই বোন আছেন, আপনাদের যদি এরকম কোনো উদ্যোগ আপনারা যদি নিতে চান, তাহলে অবশ্যই আমি যতটুকু পারি আমি আপনাদের অবশ্যই হেল্প করব।